চরমোনাই পীর সাহেব জামাতের সাথে কেন গেলেন, চরমোনাই পীর সাহেব কেন জামাতের সাথে জোট করছেন, এই প্রশ্ন কিন্তু সবার মনের মধ্যে। আসলে ব্যাপারটা কি, এই বিষয়টা কিন্তু চরমোনাই পীর সাহেব একদম পরিষ্কার করে দিয়েছেন। প্রিয় দর্শক বন্ধুরা, জামাতের সাথে কি আসলেই চরমোনাই গিয়েছে? আসলে কি জামাতের সাথে জোটবদ্ধ হয়ে চরমোনাই নির্বাচন করতে চাচ্ছে? বিষয়টা আসলে কি, আজকে কিন্তু সম্পূর্ণ বিষয়টা তুলে ধরেছেন পীর সাহেব চরমোনাই নিজেই। আর এই বিষয়টা জানতে হলে অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের সঙ্গেই থাকুন। চলুন দর্শক, তাহলে চরমোনাই পীর সাহেব কি বলেছেন সেই ভিডিওটা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
এখানে জামাতের সাথে কোনো জোটের প্রশ্নই তো আসে না। এই কথাটা বলেন কেন? একটা বিষয় আপনাদের কাছে পরিষ্কার বলছি যে এখানে যে বারবার আপনারা একটা কথা প্রকাশ করতেছেন জামাতের নেতৃত্ব ইসলামী জোট বা সমমনা দল, এটা কিন্তু না। আমরা কিন্তু আসলে নির্বাচনী একটা সমঝোতার ব্যাপারে আমরা কিন্তু এই দেশের এবং জাতির কল্যাণের জন্য আমরা ইস্যুভিত্তিক আমরা কার্যক্রম পরিচালনা করতেছি। এরা জামাতের নেতৃত্বে ইসলামী দলগুলো বা অন্যান্য দলগুলো আমরা একত্রিত হয়ে কাজ করছি বা আমরা জোটবদ্ধ হচ্ছি, এই ব্যাপারটা কিন্তু ওইভাবে আপনারা প্রচার করবেন না। আমরা নির্বাচনী একটা সমঝোতার জন্য আমরা একাকার হয়ে কাজ করতেছি। ধন্যবাদ সবাইকে।